আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। দেখুন, আজকে চলে আসলাম আমাদের ফার্মের হাঁসগুলোর সাথে একটা ভিডিও শেয়ার করতে। আমাদের ফার্মে প্রচুর প্রচুর হাঁস আছে, আর এগুলো থেকে আমরা প্রতিদিন প্রচুর ডিমও পাই। আর বিশেষ কথা হলো, অনেকদিন ধরে ভাবতেছি হাঁসগুলা আপনাদের দেখাবো, কিন্তু সময় হয়ে ওঠে না। আর আজকে হাঁসগুলাই দেখাই, অন্যদিন আমাদের ফার্মটার সাথে আপনাদের সকালবেলা আসলে যখন হাঁসগুলা ছাড়ি তখন দেখা যায় অনেক অনেক ডিমগুলা, তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। আর দেখুন চারদিকটা এতটা সুন্দর, বিকেল হয়ে গেছে, পরিবেশটা একদম ঠান্ডা, মনোমুগ্ধকর। আর আমারও তো এক্সাম শেষ, তো ভাবলাম একটু হাঁটাচলা করি। বাইরে হয়েছি, বাড়ির পিছনের দিকে আর পানি শেষ হয়ে গেছিল।
পরিমল।
পানি শেষ হওয়ার পর এখন আবার পানি আসছে। মাঝে কয়েকদিন মানে হাওরটা শুকিয়ে গেছিল, এখন আবার পানি আসছে চারদিকে। এই দিকটায় নৌকা, তো আমি আসলে নৌকায় উঠতে পারি না, কারণ আমি সাঁতার জানি না, এই জন্য নিজেই যাই না নৌকার মধ্যে, ভয় লাগে পানি দেখলে। আহ দেখুন হাঁসগুলা কতটা সুন্দর লাগতেছে পানির মধ্যে, আর পরিবেশটা এতটা সুন্দর, একদম নিরিবিলি। তো দেখুন আবার চলে আসলাম এখান থেকে আমাদের লাউ গাছের নিচে। এই লাউয়ের গাছটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর পাতাগুলো অনেক সুন্দর। আর মনে হয় সপ্তাহ দিনের মধ্যে ফুল চলে আসবে, তারপর ফলও হবে। আর লাউয়ের গাছের আগে আমরা এখানে লাগাইছিলাম চাল কুমড়া, নিচে প্রচুর কুমড়া আছে, চাল কুমড়া। আপনাদের সাথে দেখাই এর নিচের দিকে। আর মাশাআল্লাহ এবার অনেক চাল কুমড়া আসছে, আমরা খাওয়ার পর অনেকগুলো বিক্রিও করতে পারছি। আর এটা হলো বাড়ির পিছনের দিকে, সামনের দিকেও আছে, এখানেও চাল কুমড়া আছে, পৈঠা আছে, আহ তারপর পুরল আছে, অনেক রকমের সবজি আছে। আর তাছাড়া আপনাদের সাথে আমি অনেক ভিডিওতে শেয়ার করছি আমাদের বাড়ির এই যে সবজিগুলা। আসলে এই ধরনের সবজি নিজে বাড়িতে চাষ করে খেলে ভালো লাগে, তারপর একদম পিওর যেটা খাওয়া যায়, কারণ বাজারে গুলা অনেকগুলা অনেক রকমের ফরমালিন এই সেই অনেক কিছু। তারপর আমরা তো মাছ খাইতে পারি নিজের ফিশারির, আহ তারপর নিজের জমির চালের ভাত। মাশাআল্লাহ আমরা তো অনেক কিছুই নিজের হয়, আহ বাজার থেকে তেমন কিনে খেতে হয় না।
তারপর ওই দিকটায় আছে আন্তা, আর এখানে আব্বা বড়শি পাত পাতাইছিল। দেখুন এই বড়শিগুলোর মধ্যে বড় বড় মাছ লাগে, যেমন বোয়াল মাছ, শোল মাছ, গজার মাছ, এগুলা। তো এটা আমাদের ফিশারি কর্নারের মধ্যে লাগাই দিছিল আব্বা। দেখা যাক, হয়তো সকালে রাত্রির দিকে মাছ লাগে অনেক সময়। তারপর এদিকে আন্তাও আছে, ছোট মাছ লাগে অনেক সময়। আমরা নিজের হাতে মাছ ধরে খাওয়াটাও অনেকটা মজা, অনেক নিরাপদ। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে আমি আরো বেশি বেশি ভিডিও শেয়ার করার উৎসাহ পাই, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।